একদম নিত্য নতুন গজল গাইবার চেষ্টা করলাম। প্রথমে এখানে ভুল ত্রুটি হলে আপনারা একটু মানিয়ে নেবেন।
আজ দয়ার নবী, আজ দয়ার নবী আল আরাবী এসেছে ধরায়, আজ দয়ার নবী আল আরাবী এসেছে ধরায়, মারে হাবা কয় কাবা চন্দ্র তারায়। আজ দয়ার নবী আল আরাবী এসেছে ধরায়, আজ দয়ার নবী আল আরাবী এসেছে ধরায়, মারে হাবা কয় কাবা চন্দ্র তারায়, ও গো মারে হাবা কয় কাবা চন্দ্র তারায়। আল্লাহ বলে শোনো শোনো ওহে জিবরিল, সুন্নাতে ফরজের দেখো কত মিল। আল্লাহ বলে শোনো শোনো ওহে জিবরিল, সুন্নাতে ফরজের দেখো কত মিল। বারো বারো হয় চব্বিশ, নয় উনিশ বিশ, বারো বারো হয় চব্বিশ, নয় উনিশ বিশ, আহাদি মেহেদি মাখা রূপ চেহারায়। আজ দয়ার নবী আল আরাবী এসেছে ধরায়, আজ দয়ার নবী আল আরাবী এসেছে ধরায়, মারে হাবা কয় কাবা চন্দ্র তারায়, ও গো মারে হাবা কয় কাবা চন্দ্র তারায়। নামাজ রোজা হজ যাকাত ফরজ কি হতো যদি না নবীজিকে খোদা গড়িত। নামাজ রোজা হজ যাকাত ফরজ কি হতো যদি না নবীজিকে খোদা গড়িত। কলেমা কোরআনে খতিবের খুতবায়, কলেমা কোরআনে খতিবের খুতবায়, আজানে মিজানে আরশের গায়। আজ দয়ার নবী আল আরাবী এসেছে ধরায়, আজ দয়ার নবী আল আরাবী এসেছে ধরায়, মারে হাবা কয় কাবা চন্দ্র তারায়, ও গো মারে হাবা কয় কাবা চন্দ্র তারায়। সে নামেতে পাগল এ মেঘানান, রুহানি খায়েশ দিলের আরমান। সে নামেতে পাগল এ মেঘানান, রুহানি খায়েশ দিলের আরমান। এ জান কুরবান কদমের তলায়, এ জান কুরবান কদমের তলায়, মারে হাবা কয় কাবা চন্দ্র তারায়, ও গো মারে হাবা কয় কাবা চন্দ্র তারায়। আজ দয়ার নবী আল আরাবী এসেছে ধরায়, আজ দয়ার নবী আল আরাবী এসেছে ধরায়, মারে হাবা কয় কাবা চন্দ্র তারায়, ও গো মারে হাবা কয় কাবা চন্দ্র তারায়, ও গো মারে হাবা কয় কাবা চন্দ্র তারায়।
আধারে কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। মাইয়াত আল্লাহকে বলছে, থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। আর কাঁদি তাই অঝরে জানাই তোমার দ্বারে, ওগো আমার আল্লাহ। থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। কাঁদি তাই অঝরে জানাই তোমার দ্বারে, ওগো আমার আল্লাহ। ও যাহার নাই দরজা নাই জানালা গো, ও যাহার নাই দরজা নাই জানালা, নাই দরজা নাই জানালা, নাই আছে খাট বিছানা, নাই আছে খাট বিছানা, কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ, ওগো আমার আল্লাহ। আমরা রাত্রে খাওয়া দাওয়া করে নিজের বাড়িতে আরাম করে ঘুমাই। সকালবেলায় ঘুম থেকে যখন চোখ দুটো খুলি, সর্বপ্রথম পরে ঘড়ির দিকে কটা বাজলো দেখি। মাইয়াত যখন কবরে গিয়ে তার চোখ খুলবে, সেখানে সে কি দেখতে পায় শুনুন। যেদিকে তাকাই আপন কেহ নাই, আপন শুধু আমার মাটি আর মাটি। যেদিকে তাকাই আপন কেহ নাই, আপন শুধু আমার মাটি আর মাটি। উপরে পাখারে মাটি মোর দুধারে, যাহাতে শুয়ে আছে সে মোর মাটি। ও যেথায় নাই বাতি নাই সাথী গো, ও যেথায় নাই বাতি নাই সাথী, নীল না খোঁজে আজ মোরে, নীল না খোঁজে আজ মোরে, কেউ নীল না খোঁজে আজ মোরে, কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ। থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ, ও গো আমার আল্লাহ।
তারপর অতি সুন্দর কথাই বলছে কি, আমরা যদি দুনিয়াতে একটা আলু গাছের চারা লাগাই আর যদি আশা করে বসে থাকি যে এইটা একদিন আপেল ফল হবে, সেটা কোনোদিন সম্ভব কি? কোনোদিন না। আমরা দুনিয়ায় ভালো কিছু কাজ করব না আর জান্নাতের আশা করে বসে থাকবো যে আমরা জান্নাতে চলে যাব, এতটা সস্তা নয়। বলছে শুনুন, কি ভুলের সাজা নামাজে কাজা, পিছে ধরে মোর দুই ধারের পাঁজরা। কি ভুলের সাজা নামাজে কাজা, পিছে ধরে মোর দুই ধারের পাঁজরা। পারিনি বলিতে সওয়ালের জবাবেতে, লোহার দ্বন্দ্ব মেরে করে দেয় ঝাঁঝরা। ও আমার পায়ে বেড়ি হাতে শিকল গো, ও আমার পায়ে বেড়ি হাতে শিকল, চারদিকে টেনে ধরে, চারদিকে টেনে ধরে, কঠিন ওই কবরে। ও গো আমার আল্লাহ, থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে। ও গো আমার আল্লাহ, ও গো আমার আল্লাহ। তারপর বলছে কি বিষের জ্বালা ও খোদা তালা, ছোবল মারে যে সাপ আমায় বারে বার। কি বিষের জ্বালা ও খোদা তালা, ছোবল মারে যে সাপ আমায় বারে বার। আর সে সাপের কামড়ে কত যাই গভীরে, টেনে তোলে সে সাপ ছোবলে তাহার। তখন দোজখের আগুন ভেসে আসে গো, দোজখের আগুন ভেসে আসে, কত সাপ বিছে আসে তেড়ে, কত সাপ বিছে আসে তেড়ে, কঠিন ওই কবরে। ও গো আমার আল্লাহ, ও গো আমার আল্লাহ, থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে। ও গো আমার আল্লাহ, ও গো আমার আল্লাহ।
শেষ কথা, কবির নাম কবি বলছে, কবি আপনাদের এলাকার লোক মাস্টার জাকির, কম বেশি আপনারা সকলেই চেনেন। মাস্টার জাকির সাহেব নিজে বলছে যে বর্তমান দিনে কোনো মানুষ যদি ভালো পজিশনে থাকে, দেখবেন তাকে দেখে অনেক মানুষের হিংসা হয়। তো বলছে, অতি সুন্দর কথায় বলছে কি, দেখো এই যুগে কিছু মানুষ আছে অপমান করার তরে সেই সুযোগ খোঁজে। দেখো এই যুগে কিছু মানুষ আছে অপমান করার তরে সেই সুযোগ খোঁজে। পারিনি বলিতে জীবনের প্রতিষ্ঠাতে অপমান করার তরে তারাই সুযোগ খোঁজে। কত কথা লোকে বলে আজ আমাকে অপমান সয়ে নে তবু মুখ বোঝে। ও যার আছে সদা স্বয়ং খোদা গো, ও যার আছে সদা স্বয়ং খোদা, মাস্টার জাকিরের কে কি করে, মাস্টার জাকিরের কে কি করে এই ধরনের পরে। ও গো আমার আল্লাহ, থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে। ও গো আমার আল্লাহ, ও গো আমার আল্লাহ, ও গো আমার আল্লাহ। শুনলেন অনুরোধের গজল।
আমি এবং মঈনুদ্দিন ছোট্ট ছোট্ট করে দু একটি কালাম পরিবেশন করে শোনাবো। তার আগে কবি অতি সুন্দর কথায় লিখছে, শুনুন कि रात इतनी तन्हा क्यों होती है, रात इतनी तन्हा क्यों होती है, किस्मत से सबको शिकायत क्यों होती है। रात इतनी तन्हा क्यों होती है, किस्मत से सबको शिकायत क्यों होती है। अजीब खेल खेलती है ये किस्मत, जिसे पा नहीं सकते मोहब्बत उसी से क्यों होती है, मोहब्बत उसी से क्यों होती है, मोहब्बत किसी उसी से क्यों होती है। কিরে ঘুম লেগেছে নাকি? তকবীর দেখবার, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা একটা গজল গাইবো, যে সবচেয়ে জোরে বলবে মঈনুদ্দিন পুরস্কার দেবে। পুরস্কার তোদের জন্য সারা রাত আছে আজকে, ঠিক আছে? চলো চলো, সারা রাত যতক্ষণ অনুষ্ঠান হবে যতক্ষণ তোদের পুরস্কার থাকবে। চলো।
আরে উর্দু শায়রি
যায়। বলছে फूलों से क्या दोस्ती करना, फूलों से क्या दोस्ती करना, कुछ पल के लिए मुजरा हो जाती है, और कांटों से करो दोस्ती चुभने के बाद आ जाती है। তো বলছে উর্দু কথিকার মাধ্যমে লিখছে নাতে রসুল, বলছে শুনুন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। नूर वाला आया है, नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम है जो देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलाम अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलाम अलैका या हबीब अल्लाह, अस्सलातु अस्सलाम अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलाम अलैका या हबीब अल्लाह,
আসসালাতু আসসালাম
আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। नूर वाला आया है, नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम भेजो देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलाम अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलाम अलैका या हबीब अल्लाह। सरकार की आमद, दिलदार की आमद, जरा झूम के बोलो, जरा ऊंचे बोलो, मरहबा या मुस्तफा, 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 मरहबा या मुस्तफा। তারপর অতি সুন্দর কথায় লিখছে দেখুন, সর্বকালের সেরা নবী কমলি বালা মুস্তাফা, আমার নবীর পরশ পেয়ে ধন্য হয়েছে কাবা। সর্বকালের সেরা নবী কমলি বালা মুস্তাফা, আমার নবীর পরশ পেয়ে ধন্য হয়েছে কাবা। সবার নসিব চমকে যায় আমার নবীর ওসিলায়, সবার নসিব চমকে যায় আমার নবীর ওসিলায়। মা আমিনার নয়ন তারা, মা আমিনার নয়ন তারা, মুক্তির চাবি এসেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু
আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
তারপর অতি সুন্দর কথায় লিখছে দেখুন,
আমার নবীর মুখের বুলি মধু যে ছলকে পড়ে, তার বাণী শুনে তার বাণী শুনে ঈমান আনে বেদিনেরা কলমা পড়ে। আমার নবীর মুখের বুলি মধু যে ছলকে পড়ে, তার বাণী শুনে ঈমান আনে বেদিনেরা কলমা পড়ে। কি তাসির নবীর রূপেতে নূর চমকাই চোখেতে, কি তাসির নবীর রূপেতে নূর চমকাই চোখেতে। বৃক্ষলতা ঝুঁকাই মাতা, বৃক্ষলতা ঝুঁকাই মাতা আমার নবীর পায়েতে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।